আর কাউকে একবার কথা দিলে সে কথা যে আমি সবসময় রাখি সেটাও তুমি নিশ্চয়ই জানো। পাহাড়ের একটাও কথা কি তোমার মনে আছে মেঘলা?
আপনি প্লিজ আমার বাবা মাকে কিছু বলবেন না।
কি ব্যাপারে?
না মানে এই যে লোকগুলো আসলে আমাকে তো কম্পাউন্ডের বাইরে বেরোতে বারণ করেছিল, আমি খুব বকা খাবো।
ও ঠিক আছে, তবে আমার একটা শর্ত আছে। প্রমিস করতে হবে যে আমাকে আবার গান শোনাবে।
এ বাবা,
ঠিক আছে, তাহলে আমিও কিন্তু কোনো কথা রাখতে পারবো না। এক্ষুনি তোমাকে নিয়ে গিয়ে ড্রপ করবো, আর তোমার বাবা মাকে বলবো ভাগ্যিস আমি ছিলাম, না হলে তো আপনাদের মেয়েকে তুলেই নিয়ে যাচ্ছিল।
আচ্ছা ঠিক আছে, আমি গান শোনাবো।
তবে আমিও বলবো না। তবে হ্যাঁ, কাল যখন আমার বাড়ির লোকজন তোমার সঙ্গে কথা বলতে চেয়েছিল তখন বোধহয় তুমি একবার কথা বলতে পারতে মেঘলা। তারা কিন্তু আফটার অল আমার ফ্যামিলি।
আসলে তখন আমার মনটা একদম ভালো ছিল না, তাই সরি।
সরি বলো না, it's okay.
আমাদের বাড়িতে তোমাকে নিয়ে যেতে পারবো না, তাহলে আবার ফের অশান্তি হবে, দিদিভাই ভুল বুঝবে আবার। কিন্তু কিন্তু গুরুজির বাড়িতে আমি তোমাকে নিয়ে যেতে পারি। ও গুরুজি তো বাড়িতেই নেই। তাতে কি হয়েছে, কোনো অসুবিধে নেই, মায়া মাসি কিছু বলবে না আমাকে। আর গুরুজি তো আমাকে বলেছেন যে আমার যখন ইচ্ছে তখন আমি ওনার বাড়ি যেতে পারি, আমার পছন্দ মতন গানের রেকর্ড শুনতে পারি। তুমি জানো গুরুজির অনেক অনেক গানের রেকর্ড আছে, তুমি যাবে একবার?
না।
ও না, গেলে খুব ভালো লাগতো। এক কাপ চা অন্তত।
না মেঘলা, thank you.
তুমি আমার উপর খুব রাগ করে আছো না?
কেন তোমার উপর রাগ করবো কেন? তুমি তো কোনো দোষ করোনি।
না, মনে হলো তাই বললাম।
না করিনি।
তোমাকে আর একটা কথা বলার আছে।
কি?
তোমার আর আমার মধ্যে যে ব্যাপারটা শুরু হয়েছিল সেটা আজকে এখানেই শেষ। এরপর থেকে আর কোনোদিনও আমি তোমায় ফোন করে ডিস্টার্ব করব না।
আশাবরী সুরে বাজে ভৈরবী, ভোর দিন রাত একাকার ছবি, রাগমালা যেন রং হয়ে যায়।
কিন্তু আমার ফোন নম্বর তো রইল তোমার কাছে। তুমি বরং আমার ভিজিটিং কার্ডটা রাখো, এতে আমার বাড়ির ফোন নাম্বার, অ্যাড্রেস সবটা আছে।
ইচ্ছেনদী।
কার্ডটা পারলে যত্ন করে রেখো। যদি আমার নাম্বার আছে তোমার কাছে, তোমার যদি কোনোদিন কোনো দরকার পড়ে বা যদি ফোন করতে ইচ্ছে করে, তুমি কিন্তু একটা ফোন করতে পারো নির্দ্বিধায়। আর বিশ্বাস করো, তুমি যদি কোনোদিন আমায় ফোন করো, আমার সত্যি খুব ভালো লাগবে। কেঁদো না মেঘলা, তোমার চোখে জল থাকবে এমনটা তো হওয়ার কথা ছিল না। কি হয়েছে মেঘলা?
কষ্ট হচ্ছে খুব।
কেন?
জানি না।
ও কিছু না, দেখবে আমি এখান থেকে চলে গেলেই সব ঠিক হয়ে যাবে। আসলে তুমি খুব নরম মনের মানুষ তো, তাই। কেঁদো না মেঘলা, তুমি কাঁদলে আমার সত্যি খুব কষ্ট হয়।
যাবে না না গুরুজির বাড়ি? এক গ্লাস শরবত।
না।
একটা রিকোয়েস্ট করব,
কি রিকোয়েস্ট?
একটা গান গাইবে প্লিজ?
এখানে গুরুজির বাড়িতে হলে তাও
এখানে কি প্রবলেম আছে? এত এত সুন্দর একটা জায়গা, শান্ত,
আমার লজ্জা করবে, খোলা মাঠ।
লজ্জা পেলে হবে? একদিন তোমাকে লক্ষ লক্ষ মানুষের সামনে গান গাইতে হবে।
যা।
আমার এই কথাটা মনে রেখো, তখন হয়তো আমার সঙ্গে তোমার আর দেখা হবে না, হয়তো আমাকে আর চিনতেও পারবে না, কিন্তু আমার এই কথাটা একদিন সত্যি হবে, দেখো।
এই তিতি, ওই দেখ।
এতদিনও যাওয়ার জায়গা ছিল না বাবি, কিন্তু এখনো যাওয়ার জায়গা হয়েছে। ও খোয়াইয়ের ধারে বকুলতলার মাঠে দাঁড়িয়ে অনুরাগের সঙ্গে হাতে হাত রেখে চোখে চোখ রেখে কথা বলছে।
ইচ্ছেনদী।